প্রকাশিত হলো রায় ও মার্টিন সম্পাদিত sahitya bichitra। তো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের জন্য প্রকাশিত হয়েছে রায় ও মার্টিনের রেফারেন্স বই sahitya bichitra। তো এই বইটি কেমন করা হয়েছে এবং বইটির মধ্যে তোমরা কি কি পেতে পারো আর বইটির বিশেষত্ব কি রয়েছে, মূল্য কত রয়েছে, সমস্ত কিছুই আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই তোমরা যারা ব্যবহার করেছিলে রায় ও মার্টিন সম্পাদিত ফার্স্ট সেমিস্টারের জন্য যে বইটি তোমাদের ছিল, তো সেটি তো তোমরা জেনেছো। এখন আমরা সেকেন্ড সেমিস্টার জানবো, যেটা আমাদের লিখিত পরীক্ষা হবে। তো কেমন করা হয়েছে তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এটা হচ্ছে ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজটা এরকম করা হয়েছে। তারপরে পেজ উল্টালে আমরা এরকম পাবো। তারপরে আমরা দেখে নেব এই বইটির মূল্য কত করা হয়েছে। না, বইটির মূল্য এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশো টাকা করা রয়েছে। বিভিন্ন বুক স্টোরে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ডিসকাউন্টে ছাড়। তারপরে আমরা এখানে ভূমিকা অংশ দেখব, ভূমিকা অংশ রয়েছে। তারপরে ধন্যবাদ জ্ঞাপন রয়েছে। তারপরে রয়েছে semester 2 এর যে পাঠ্যসূচি। তো কি কি পাঠ্যসূচি রয়েছে যারা এখনও জানোনি একটু সংক্ষেপে জেনে নাও। যেমন গল্প রয়েছে ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার, পূর্ণমান থাকছে পাঁচ। কবিতা থাকছে ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান আর নুন, এখান থেকেও পাঁচ। তো এগুলো বড় প্রশ্ন। তারপরে নাটক, নাটক হচ্ছে আগুন, এটাও পূর্ণমান পাঁচ। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখানে দশ নম্বর থাকবে। পঞ্চতন্ত্র, বই কেনা, আজব শহর কলকাতা, কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। এরপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখানে পর্ব তিন আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, তার মধ্যে ছড়া, ধাঁধা, প্রবাদ ইত্যাদি রয়েছে, পূর্ণমান পাঁচ রয়েছে। তারপরে কবিতা রয়েছে বিভিন্ন লেখকের উপরে, কথা সাহিত্য রয়েছে। এছাড়া এখানে আমরা পাচ্ছি নাটক। এরপরে রয়েছে প্রবন্ধ রচনা, পূর্ণমান দশ, যেখানে মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ রচনা, বিতর্কমূলক প্রবন্ধ রয়েছে, প্রুফ সংশোধন রয়েছে প্রকল্পের অন্তর্গত, পূর্ণমান পাঁচ। তো এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হবে এবং বিরাম চিহ্ন, ছেদজ্যোতি, বানান, শিরোনাম ইত্যাদি তোমাদেরকে ভুল ত্রুটি নির্ণয় করতে হবে। তারপরে প্রকল্প পূর্ণমান পনেরো, সঠিক অনুবাদ এর মধ্যে যে প্রকল্পগুলো তোমাদের রয়েছে, সঠিক অনুবাদ, তারপরে সাক্ষাৎকার, প্রতিবেদন, এগুলো রয়েছে। তো এই যে টপিকগুলো আমরা দেখলাম, এর মধ্যে সংক্ষেপে আমরা নম্বর বিভাজনগুলো একটু দেখে নেব। যেমন গল্প থেকে পাঁচ, কবিতা থেকে পাঁচ, নাটক থেকে পাঁচ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ, বাংলা সাহিত্য, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ, প্রবন্ধ রচনা থেকে দশ। তো এরকম তোমাদের সেমিস্টার টুর পাঠ্যসূচি করা রয়েছে। এবারে আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছে সূচিপত্র, এই টপিকগুলো কোন পেজে রয়েছে সেগুলো তারপরে আমরা দেখব। প্রথমেই রয়েছে ছুটি। তো ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং এখানে কিভাবে দেওয়া রয়েছে না, প্রথমেই লেখক বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, তারপরে মূল গ্রন্থ, প্রকাশকাল, প্রেক্ষাপট, তারপরে এখানে চরিত্র বিশ্লেষণ, এবং এখানে রয়েছে বিষয় বস্তু। তো এইভাবে কিন্তু শুরুটা করা রয়েছে। প্রথম যে গল্প রয়েছে ছুটি, এরপরে থাকছে লেখক পরিচিতি, তারপরে উৎস, প্রেক্ষাপট, তারপরে রয়েছে ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ। যে টেক্সটটা তোমরা পড়বে সেই টেক্সটের ঘটনাগুলো কিভাবে সংক্ষেপে আমরা জানতে পারি সেই সংক্ষেপে ঘটনার বিবরণ কিন্তু রয়েছে। তারপরে আমরা পাচ্ছি বিষয় সংক্ষেপ, সংক্ষেপে এই টপিকের বিষয়বস্তু। তারপরে থাকছে নামকরণ, নামকরণের পরে তাৎপর্য বিশ্লেষণ থাকছে। তারপরে মূল যে আমাদের টেক্সট তার শব্দার্থ, যে শব্দার্থগুলো আমাদের প্রয়োজন সেই শব্দার্থগুলো আমরা পেয়ে যাব। তারপরে থাকছে টিকা টিপ্পনী, অনেক টিকা টিপ্পনী আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে রচনাধর্মী প্রশ্ন, যেমন প্রথমেই তোমরা পাঁচ মানের বা পাঁচ নম্বরের প্রশ্নগুলো এখানে পেয়ে যাচ্ছ। এইভাবে তোমাদের পয়েন্ট করে প্রশ্নগুলো আলোচনা করা রয়েছে। তো এখানে আমরা দেখে নেব ঠিক কতগুলো প্রশ্ন পাঁচ নম্বরে দেওয়া রয়েছে। তো এখানে অনেক প্রশ্নই আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বরের করা রয়েছে, যেমন মোট এখানে উনপঞ্চাশখানা উনপঞ্চাশটি কিন্তু প্রশ্ন এখানে ছুটি থেকে পাঁচ নম্বরের আছে। তো এখানে টোটাল পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে, তোমরা জানো সবাই। এরপরে তৃণাবত আবিষ্কার, প্রত্যেকটা টপিকই কিন্তু এভাবে আলোচনা করা রয়েছে, আমি আর সেগুলো দেখাচ্ছি না। আমি একটু অন্য টপিকে যাব, যেহেতু টেক্সটটা এইভাবে আলোচনা করা রয়েছে তাই আমি তোমাদেরকে একটু অন্য টপিক দেখাবো।
আধুনিক বাংলা সাহিত্যের ধারা, তো আধুনিক বাংলা সাহিত্যের ধারার একদম প্রশ্ন আকারে দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সেরকমভাবে আলোচনা এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু প্রশ্নের আকারে দেওয়া রয়েছে। তো কটা প্রশ্ন আমরা এখানে পাবো সেটাও দেখে নিব। এখানে অনেক প্রশ্নই পাবো। প্রথমে আমরা নটা প্রশ্ন এখানে পেয়ে যাচ্ছি। তারপরে আবারও প্রশ্ন শুরু হচ্ছে বাংলা সাময়িক পত্রের উদ্ভব বিকাশ থেকে। এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি মোটামুটিভাবে একুশটি প্রশ্ন এখানে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে বাংলা গদ্য প্রবন্ধের ধারা থেকে এরকম প্রশ্ন রয়েছে। তো বিভিন্ন টপিকের উপরে কিন্তু এখানে আমরা প্রশ্নগুলো পেয়ে যাচ্ছি। তারপরে আখ্যান কাব্যধারা রয়েছে, সেখান থেকে প্রশ্ন, অর্থাৎ লং প্রশ্ন যেরকম হয় এখানে আমরা অনেক লং প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছি। বাংলা কবিতার রবীন্দ্র যুগ, সেখান থেকেও আমরা অনেক প্রশ্ন পাচ্ছি। এভাবেই কিন্তু বইটি বড় বড় যে প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে পয়েন্ট পয়েন্ট করে তোমাদের সুবিধার্থে করা রয়েছে, এবং আমরা প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু অজস্র প্রশ্ন পেয়ে যাচ্ছি। বাংলা কথা সাহিত্যের ধারা, উপন্যাস, ছোট গল্প, শিশু কিশোর সাহিত্য, এখান থেকেও আমরা অনেক প্রশ্ন আমরা দেখছি এবং সংক্ষেপে তার প্রকারভেদগুলো ডায়াগ্রামের সাহায্যে দেখানো হয়েছে। এখানে প্রত্যেকটা ধারাকে আলাদাভাবে ভাগ করে আমরা অনেক প্রশ্ন পেয়ে যাচ্ছি। এই যে লোককথা রয়েছে, লোককথা থেকেও প্রশ্ন রয়েছে। কিন্তু একটা জিনিসই যেটা আমার মিস্টেক বলে মনে হচ্ছে বইটার মধ্যে, সেটা হচ্ছে যে কোনো টপিক আলোচনার পূর্বে যে সংক্ষেপে আলোচনার দরকার সে আলোচনায় না গিয়ে একদম প্রশ্নে চলে যাওয়া হয়েছে। তো আশা করছিলাম কিছু টপিকটা কিছুটা হলেও আলোচনা থাকবে, কিন্তু আলোচনা নেই, একদম তোমাদের প্রশ্ন আকারে দেওয়া রয়েছে দেখছি। তো ধাঁধা বা ইত্যাদি যে কোনো টপিকে তোমাদের তোমাদের যে টপিকগুলো রয়েছে সবগুলোরই কিন্তু এখানে আমরা প্রশ্নের প্রশ্ন উত্তর আকারেই আমরা কিন্তু পাচ্ছি। এরপরে তোমাদের যেটা রয়েছে প্রবন্ধ রচনা, এই প্রবন্ধ রচনা তোমরা সবাই জানো মাধ্যমিকে করেছিলে। তো এখানে প্রবন্ধে দশ নম্বর থাকছে আমাদেরকে। যেমন এখানে প্রথমেই দিয়েছে ভয়াবহ ঘূর্ণিঝড় রেমাল, তার পয়েন্ট আউট করা রয়েছে এবং তারপরে কিন্তু এখানে তার বর্ণনা দেওয়া রয়েছে। এরকম প্রত্যেকটা যেরকম হয় প্রবন্ধ তোমরা সবাই জানো, মাধ্যমিক যেহেতু দিয়েছিলে, মাধ্যমিকে তোমরা করেছিলে।
তো যাই হোক, এরকমভাবেই কিন্তু পুরো আলোচনা করা রয়েছে। এবং শেষে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের কটা সেট এখানে রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ দু হাজার এইচএস মডেল কোশ্চেন দু হাজার চব্বিশ, একটা মডেল কোশ্চেন সেট দেওয়া রয়েছে। প্রথমেই নমুনা প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র এটা পর্ষদের নমুনা প্রশ্নপত্র ধরতে পারো তোমরা। এরকমভাবে প্রশ্নটা হবে, লং প্রশ্ন যে তোমরা দিবে সেকেন্ড সেমিস্টারে। তারপরে কিন্তু নমুনা সেট শুরু হচ্ছে এক, এরকম সেট আমরা পেয়ে যাব পাঁচটি, আমরা সেট এখানে দেখতে পাচ্ছ নমুনা প্রশ্নপত্র পাঁচ, পাঁচটি সেট আমরা পেয়ে যাব। তো এইভাবে তোমাদের সেকেন্ড সেমিস্টার রায় ও মার্টিন বইতে তোমরা এইভাবে তোমরা পাবে সমস্ত টপিক, এবং এর শেষ যে পেজটি করা রয়েছে ব্যাক পেজ, সেটা কিন্তু এরকম রয়েছে। তো কেমন কি হলো বইটি তোমরা তোমরা অবশ্যই দেখবে, দেখে করেই কিনবে এবং তোমাদের গাইড টিচারের পরামর্শ অনুযায়ী কিনবে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে। আরও যদি তোমাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাতে পারো।